নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, Mohunbagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে।
প্রথমেই বলি, কালকে যে কলকাতা লিগে ইস্ট বেঙ্গলের ম্যাচটা ক্যান্সেল হয়ে গেছে সেটা এখনো ঠিক হয়নি পরবর্তীতে কবে হবে। তবে ইস্ট বেঙ্গলের নেক্সট ম্যাচ রয়েছে কিন্তু আগামী বারোই জুলাই ক্যালকাটা কাস্টমসের সাথে। খেলাটা কল্যাণীতে হবে, দুপুর তিনটে থেকে হবে। আর তারপরের ম্যাচ রয়েছে পাঠচক্রের সাথে পনেরোই জুলাই। কারণ ইস্ট বেঙ্গল কিন্তু রিকোয়েস্ট করেছে সতেরো তারিখের আগে তারা কলকাতা লিগের সব খেলাগুলো তাদের দিতে হবে, কারণ সতেরো তারিখের পর ইস্ট বেঙ্গল কিন্তু আর খেলবে না, কারণ তাদের ডুরান্ডে খেলা আছে তেইশ তারিখ। সেই জন্য প্রস্তুতিও শুরু করতে হবে। এবার যেহেতু ডুরান্ডে reserve team plus senior team মিলিয়ে ঝুলিয়ে খেলবে, সেই জন্য কিন্তু আগে থেকে সিএফএল এ দুটো ম্যাচ খেলে তারপর ডুরান্ডের জন্য কিন্তু স্টপ থাকবে ইস্ট বেঙ্গল টিম। এরপরে বলি, বেঙ্গল সুপার লিগ বলে একটা বাংলায় নতুন একটা লিগ আসছে, যেখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি এই লিগটায় খেলবে। মূলত খেপ ফুটবলকে বন্ধ করে খেপের জায়গায় এই লিগটাকে প্রমোট করা হচ্ছে, যেখানে টোটাল একষট্টিটা ম্যাচ থাকবে এবং লিগ এবং নক আউট বেসিসে কিন্তু থাকবে। জি স্পোর্টস, রাঁচি আর আইএফএ বেঙ্গল মিলে কিন্তু এই টুর্নামেন্টটা করা হচ্ছে। নভেম্বরে সম্ভবত এই টুর্নামেন্টটা হবে। খেলাগুলো কিন্তু জি সিনেমাতে দেখাবে আর এস এস ইএন এই অ্যাপে তো দেখাবেই। টোটাল আটটা টিম জেলা ভিত্তিক খেলবে কিন্তু এই টুর্নামেন্টে। তো এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ। দেখা যাক এখন এখান থেকে কি কি প্লেয়ার উঠে আসে। ভালো কোনো প্লেয়ার উঠে আসলে তো ভালোই। এরপরে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের বিদেশিদের নিয়ে একটু কথা বলি, তো ইস্ট বেঙ্গলের বিদেশিরা কবে কলকাতায় আসছে সেই নিয়ে কিন্তু সকলেরই একটা জিজ্ঞাসা আছে। তো সেটা নিয়ে একটু বলে দিই, ইস্ট বেঙ্গল প্রি সিজন প্র্যাকটিসের জন্য কিন্তু ডুরান্ড কাপকেই পাখির চোখ করছে। সেই জন্য কিন্তু ডুরান্ডের আগে সিনিয়র দলের প্র্যাকটিস শুরু হবে। সব ভারতীয় প্লেয়ারদের ডাকা হয়েছে, ফুল অন কিন্তু প্র্যাকটিস হবে প্রতিবারের মতো এবারেও। তারপরে কিন্তু ডুরান্ডের খেলাগুলো খেলবে ইস্ট বেঙ্গল। ইস্ট বেঙ্গল তাদের যে কজন বিদেশি আপাতত সাইন হয়েছে এবং আগে থেকে যে সমস্ত বিদেশিরা ছিল তাদের সবাইকেই চলে আসতে বলেছে ডুরান্ডের আগে, এবং সেই মতো ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে মিগুয়েলকে, রাশিদকে আর সব বিদেশি প্লেয়ারদের এমবাসিতে। কাজ কিন্তু খুবই বুলেট স্পিডে করেছে ইস্ট বেঙ্গল এবং যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করা হচ্ছে কিন্তু প্লেয়ারগুলোকে কলকাতায় নিয়ে আসার। এবার কথা হয়েছিল ডুরান্ডে প্রথমে বিনো জর্জ কোচিং করাবে, কিন্তু ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট কোচ অস্কারকে বলে দিয়েছে সে যেন ডুরান্ডের প্রথম ম্যাচের আগেই দলের সাথে এসে যোগ দেয়। তো কোচ প্লাস সমস্ত বিদেশি আর কিছুদিনের মধ্যেই কিন্তু কলকাতায় আসছে, সেটা কিন্তু এক সপ্তাহের মধ্যেও আসতে পারে। একমাত্র চিন্তা সময়ের মধ্যে সবাই এর ভিসা পাওয়া নিয়ে, এবং সময়ের মধ্যে যদি সবাই ভিসা পেয়ে যায় তাহলে কিন্তু সবাইকে নিয়ে কিন্তু ডুরান্ডে নামবে ইস্ট বেঙ্গল। তো বোঝা যাচ্ছে শুধু একজন দুজন নয়, সবকটা বিদেশিকেই কলকাতায় আসতে হচ্ছে। কিছু কিছু জায়গায় দেখছিলাম বলা হচ্ছে সাউল ক্রেসপো আর রাশিদ খালি কলকাতায় আসছে, এরকমটা না বন্ধুরা, সব বিদেশি, টোটাল বিদেশি কিন্তু কলকাতায় আসছে ডুরান্ডে খেলার জন্য। সেই জন্য East bengal আস্তে আস্তে এবার কিন্তু অফিসিয়াল ঘোষণাগুলো করে দেবে। অলরেডি সৌভিক আর বিষ্ণুর কিন্তু এক্সটেনশন ঘোষণা হয়েছে, এবার নিউ সাইনিং এর ঘোষণাগুলো কিন্তু হবে আস্তে আস্তে। যাই হোক, যেহেতু ফুল টিম নিয়ে ডুরান্ডে East bengal নামছে, ডুরান্ডে যদি চ্যাম্পিয়ন হতে পারে East bengal, তাহলে কিন্তু আইএসএল এর আগে ইস্ট বেঙ্গলের কনফিডেন্স কিন্তু অনেক বেড়ে যাবে। ভারতীয় প্লেয়াররা সবাই এই সপ্তাহের মধ্যেই চলে আসবে, সাত থেকে দশ দিনের মধ্যে বিদেশিরাও চলে আসবে, তারপরে কিন্তু ফুটবল মরশুম শুরু। এরপরে যদি আমরা একটু সাউল ক্রেসপোকে নিয়ে কথা বলি, তো সাউল ক্রেসপোকে ডুরান্ডে খেলানোর জন্য ডাকা হয়েছে। এটা নিয়ে অনেকেরই চিন্তা হচ্ছে, তাহলে কি সাউল ক্রেসপো আবার এবছরও রয়ে গেল? তো বন্ধুরা, এমনটা নয়, সাউলকে ডাকা হয়েছে কারণ উপায় নেই, সাউলকে এখনো ছাড়া সম্ভব হয়নি। আর কোনো প্লেয়ারকে বসিয়ে বসিয়ে টাকা দেওয়ার থেকে কমসে কম প্লেয়ারটা এসে খেলুক, ইস্ট বেঙ্গলও দেখুক সাউল কি কন্ডিশনে রয়েছে, তার চোট কিরকম রয়েছে, ফিটনেস কি পর্যায়ে রয়েছে, সেই সব দেখে কিন্তু ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্টও সাউলের ব্যাপারে ফাইনাল ডিসিশন নেবে। আইএসএল এর আগে ডুরান্ডে সাউল কি পর্যায়ে রয়েছে সেটাও দেখতে পাবে। তো ডুরান্ডে সাউল আছে বলে পুরো মরশুমেই থাকবে এর কোনো কিন্তু মানে নেই।
তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।